নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মীন রাশির 2024 সালের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই 2024 সালে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে জল উপাদানের রাশি হল মীন। এই রাশির গ্রহ অধিপতি বৃহস্পতি। মীন রাশির জাতক জাতিকারা ডিসিপ্লিন মেনে চলতে ভালোবাসেন এবং এনারা উদার মনের মানুষ হন। তবে কখনো কখনো অতিরিক্ত ইগো এনাদের মধ্যে কাজ করে। ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য সহজেই করতে পারেন মীন রাশির জাতক জাতিকারা। ধর্মকর্মের প্রতি এনাদের ঝোঁক থাকে, ভ্রমণের প্রতিও এনারা আগ্রহী হন। বর্তমানে শনির সাড়ে সাতি দশার প্রথম পর্যায়ে চলছে মীন রাশিতে। তার সঙ্গে রাহু কেতুর অশুভ অবস্থানের কারণে 2024 সালে নিজের কাজ, সম্পর্ক, স্বাস্থ্য, আর্থিক অবস্থা সবেতেই আরও বেশি সতর্ক থাকতে হবে মীন রাশির জাতক জাতিকাদের। জ্যোতিষ গণনা অনুসারে 2024 সালে কেরিয়ারে নানা চ্যালেঞ্জের মুখে পড়তে হবে মীন রাশির জাতক জাতিকাদের। সহকর্মী থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কেউই আপনাকে খুব একটা সুনজরে দেখবে না। কর্মক্ষেত্রের প্রতিকূল পরিস্থিতি এবং অতিরিক্ত চাপের কারণে চাকরি বদলাতে বাধ্য হতে পারেন আপনি। সব কাজেই নানা বাধার মুখে পড়তে হবে মীন রাশির জাতক জাতিকাদের। প্রাপ্য প্রমোশনও পিছিয়ে যেতে পারে। জ্যোতিষ গণনা অনুসারে 2024 সালে মীন রাশির জাতক জাতিকাদের অর্থ রোজগার ভালো হবে। তবে দ্বাদশ ঘরে শনি এবং দ্বিতীয় ও অষ্টম ঘরে রাহু ও কেতু থাকার ফলে আপনার সামনে বড় খরচের ধাক্কা আসবে। চেষ্টা করেও এই খরচ এড়াতে পারবেন না। নানা পারিবারিক কারণে ব্যয় বেড়ে যাওয়ায় সঞ্চিত অর্থে হাত পড়তে পারে। তবে আগে করা বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাবেন আপনি। জ্যোতিষ গণনা অনুসারে 2024 সালে সঙ্গীর সঙ্গে নানা বিষয়ে ঝামেলা লেগে থাকবে মীন রাশির জাতক জাতিকাদের। প্রেমিক প্রেমিকাদের মধ্যে যেমন অশান্তি হবে, দাম্পত্য জীবনেও তেমন ফাটল দেখা দিতে পারে। যাদের বিয়ের কথা স্থির হয়েছে তাদের বিয়ে পিছিয়ে যেতে পারে। 2024 সালের প্রথমার্ধে আপনাদের পরিবারেও বেশ কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। বিভিন্ন কারণে অশান্তি ঝামেলা সংসারে লেগেই থাকবে। তবে বছরের দ্বিতীয়ার্ধ থেকে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে। 2024 সালে রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমবে মীন রাশির জাতক জাতিকাদের, যার ফলে ছোটোখাটো কিছু অসুখ বিসুখে ভুগতে পারেন মীন রাশির জাতক জাতিকারা।
জ্যোতিষ গণনা অনুসারে 2024 সালে স্বাস্থ্য সংক্রান্ত বড় কোনো সমস্যা নেই মীন রাশির জাতক জাতিকাদের। যতটা সম্ভব টেনশন কম করার চেষ্টা করুন, কারণ মানসিক উদ্বেগের কারণে আপনি শারীরিকভাবেও অসুস্থ হয়ে পড়তে পারেন। খাওয়া দাওয়া সহ শরীরের সঠিক যত্ন না নিলে হজমের মতো সমস্যা, সর্দি কাশি এবং পায়ে ব্যথা বছরভর লেগেই থাকবে। জ্যোতিষ গণনা অনুসারে বছরের শুরুর সময়টি মীন রাশির ছাত্রছাত্রীদের জন্য শুভ। পড়াশোনায় ভালো পরিণাম পাবেন, তবে শনির প্রভাবে কিছুটা বাধার মুখে পড়তে পারেন। এপ্রিল মাসের পর থেকে উৎসাহিত হয়ে পড়াশোনায় মনোনিবেশ করবেন। জুন থেকে আগস্ট মাস পর্যন্ত সময় সমস্যা সংকুল, তারপর থেকে পরিস্থিতি স্বাভাবিক হবে। জানুয়ারি থেকে এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত এবং অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কোনো পরীক্ষা থাকলে তাতে সফল হবেন। মীন রাশি যে সকল ছাত্রছাত্রীরা বিদেশে গিয়ে উচ্চশিক্ষার স্বপ্ন দেখছেন, তাদের সেই স্বপ্ন 2024 সালে পূরণ হবে। মনে রাখবেন, জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে এক থাকে না, তাই রাশিফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। শনি, রাহু ও কেতুর অশুভ প্রভাবে 2024 সালে কিছুটা সমস্যা সংকুল হতে পারে মীন রাশির জাতক জাতিকাদের জীবন। গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব খর্ব করতে এবং আসন্ন সংকট এড়াতে মীন রাশির জাতক জাতিকারা প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। রোজ 108 বার করে ওং গুরাভে নমঃ এই মন্ত্রটি জপ করুন। প্রতি শনিবার শনিদেবের পুজো অর্চনা করুন এবং শনি স্তোত্র পাঠ করুন। প্রতি শনিবার সন্ধেবেলা অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালালে আপনারা দারুণ শুভফল পাবেন। বন্ধুরা, 2024 সালে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মীন রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।